ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দিনী ভাই 78 থেকে জানতে চেয়েছেন চার মাযহাব সম্পর্কে। দেখেন, আমরা সবাই মুসলিম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল মুসলিমের জন্য যে সংবিধান দিয়ে পাঠিয়েছেন সেটা কোরআন এবং সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় ভাষণে সে মক্কার লক্ষাধিক মানুষের সামনে যে বক্তব্য দিয়েছিলেন যে আমি তোমাদের জন্য রেখে গেলাম তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি বা সুন্নতি, যে হে আমার উম্মতেরা, সাহাবীরা শোনো, আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে গেলাম, যতক্ষণ পর্যন্ত মজবুত করে দুইটি জিনিসকে আঁকড়ে ধরে থাকবে ততক্ষণ তোমরা পথভ্রষ্ট হবে না, সেটা আল্লাহর কোরআন আর আমার সুন্নাত। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সংবিধান রেখে গেছে আমাদের জীবনের জন্য সবকিছুর ক্ষেত্রে, সেটা হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ বুঝেছেন কারা? আলেম ওলামারা বুঝেছেন। তো কোরআন সুন্নাহ চার মাযহাবের চার ইমামই বুঝেছেন, আর কেউ বুঝেনি? পৃথিবীতে কি চারজন এসেছেন আর কেউ আসে নাই? এটা ভুল কথা। তবে হ্যাঁ, যারা এসেছেন দুনিয়াতে তাদের মধ্যে যুগে যুগে তারা, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যুগে উনি একজন ফাকিহ ছিলেন, সেরা ছিলেন ওই এলাকার জন্য। তারপরে ইমাম মালিক রাহিমাহুল্লাহ মদিনার জন্য সেরা ছিলেন। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ ছিলেন মক্কা মদিনার জন্য সেরা ওনার যুগে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ মিশরে ওনার যুগে ওনার সেরা ছিলেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এর অর্থ এটা না যে তাদের নাম দিয়ে একটা দল তৈরি করতে হবে। আজকে চার মাযহাব চার ভাগে বিভক্ত হয়ে, হ্যাঁ, মরক্কোতে মারামারি করে এক সময় 90 জন মুসলিম মারা গেছিল মালিকি মাযহাবে আর শাফি মাযহাবে মারামারি করে, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। দুঃখজনক, আমাদেরকে এভাবে ডিভাইডেড করেছে কারা, এই ইতিহাসটা আমাদের জানা নাই। সর্বপ্রথম পৃথিবীতে মুসলমানদের মধ্যে দুই ভাগ হয়। একটা হলো এই মুসলমানদের থেকে ভাগ হয়ে যায়, পৃথক হয়ে যায় যারা, তারা হচ্ছে শিয়া। আর এই শিয়ারা অরিজিনাল ইহুদি, আব্দুল্লাহ বিন সাবা ইহুদি নামক একজন ইহুদি, আব্দুল্লাহ নামে, এই ইহুদি সুকৌশলে কিছু মানুষ নিয়ে মুসলমান হয়ে যায়। পরে মুসলমানদেরকে কান কথা বলতে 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 উমারকে হত্যা করাইছিল সেই আব্দুল্লাহ বিন সাবা, ওসমানকে হত্যা করেছিল সে আব্দুল্লাহ বিন সাবা, আলীকে হত্যা করেছিল সে আব্দুল্লাহ বিন সাবা, এভাবে হাসান হোসেনকে হত্যা করেছিল তারই দলের লোকেরা। এভাবে হত্যা করার পরে তারা তাদের নাম দিল যে আমরা শিয়া, আমরা হচ্ছে আলে বাইত, হোসেনকে হত্যা করার পরে। এর বড় ইতিহাস আছে, আমি আলোচনা করেছি কয়েক বছর আগে, আমার 7টা পর্ব আছে, ইন্টারনেটে হয়তো পাওয়া যায়, না হলে অচিরে পেয়ে যাবেন ইনশাল্লাহ, এখন ছাড়া হবে ইউটিউবে। তো সেখানে আপনার এইখান থেকে শিয়া হলো। এই শিয়ারা পরিকল্পিতভাবে মুসলমানকে ভাগ ভাগ করে দেওয়ার জন্য, খণ্ড বিখণ্ড করার জন্য এই মাযহাব তারাই তৈরি করে দিয়েছে। সর্বপ্রথম কুফার থেকে ওই শিয়াদের জন্ম হয়েছে কুফা এবং বসরাতে। ওই কুফার থেকে, বসরার থেকে ইমাম আবু হানিফার নাম দিয়ে এক মাযহাব তৈরি করে দিল ওই শিয়ারাই। তারপরে এই শিয়ারাই যখন এবার মাযহাব তৈরি করে দিল, তখন ইমাম মালিক রাহিমাহুল্লাহ মদিনায় ছিলেন। এই মদিনার থেকে কিছু তখন এরা মদিনার ইমামের কথা বলতে লাগলো। এই করতে করতে আপনার ভাগে ভাগে ভাগ হয়ে গেছে এই মানুষ। তো যা হোক, এভাবে বড় বড় দলে দুটা ভাগ হয়ে যায়, আবার এদের মধ্যে ছোট ছোট দলে ভাগ হয়ে গেছে। এখন বিভিন্ন পীর হয়েছে, পীরের এক একজন পীরের এক এক তরিকা, এক একজন পীরের এক এক তরিকা, একজনের জিকিরের সাথে আরেকজনের মিল নাই। এই নানা সমস্যায় এখন ভুগছে মুসলমান জাতি। সুতরাং এই সমস্যা থেকে বের হয়ে আসতে হলে সকলকে কোরআন সুন্নাহর দিকে আসতে হবে, এছাড়া কোনো উপায় নাই। নিরপেক্ষ দৃষ্টিতে কোনো কোনো দলের দিকে কেউ না ডেকে কোরআন সুন্নাহর দিকে ডাকি, কোরআন সুন্নাহর দিকে আসি, তাহলে আমরা নাজাত পাবো। এবং পৃথিবীর ওলামায়ে কেরাম যে হাদিসটাকে যেভাবে ব্যাখ্যা দিয়েছেন, যেটা স্পষ্ট হাদিস, বিশুদ্ধ হাদিস, সে হাদিসকে আমরা ফলো করি, সে হাদিসকে মানি, তাহলে আমাদের মধ্যে আর দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, এই কন্দলগুলো থাকবে না। আসলেই আমরা মুসলিম। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে 400 হিজরি পর্যন্ত কোনো দল মাযহাব ছিল না, সুতরাং এখনো না থাকাই উচিত। 400 বছর আগের মানুষ যদি জান্নাতে যায়, তাহলে যারা মাযহাব মানে না তারাও জান্নাতে যাবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নিজেই মাযহাব মানতেন না, ওনার নামে মাযহাব করা হয়েছে 400 হিজরিতে এসে। ইমাম মালিক নিজেও কোনো মাযহাবের ছিলেন না, ওনার নামে মাযহাব করা হয়েছে। ইমাম শাফিও কোনো মাযহাবের ছিলেন না, ওনার নামে মাযহাব করা হয়েছে। ইমাম আহমদও কোনো মাযহাবের ছিলেন না, ওনার নামে মাযহাব করা হয়েছে। সুতরাং চার মাযহাবের চার ইমামেরই তো কোনো মাযহাব ছিল না। তাদের মাযহাব ছিল ইসলাম, তাদের ইমাম ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমাদের ইমাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের রাসূল হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম। আমাদের জন্য রেখে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এবং সুন্নাহ, এবং সেটাই নিয়ে আমরা ওলামাদের মত নিয়ে, সাহাবাদের মত নিয়ে, তাবেঈনদের মত নিয়ে, তবে তাবেঈনদের মত নিয়ে, সর্বযুগের ওলামায়ে কেরাম শ্রেষ্ঠ যারা কোরআন সুন্নাহ ভিত্তিক যারা মানুষকে দাওয়াত দিয়েছেন তাদের মত নিয়ে কোরআন সুন্নাহ বুঝে সেভাবে আমরা কোরআন সুন্নাহর দিকে মানুষকে ডাকি, তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো, তাহলে আমরা সঠিক দ্বীনে সন্ধান পাবো, তাহলে আমরা ইনশাআল্লাহ আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবো। তাছাড়া কখনো সম্ভব না। দলে দলে বিভক্ত হয়ে ব্যক্তির পূজা করে কখনো মানুষ কামিয়াব সফলতা অর্জন করতে পারবে না। এটাও ঘটছে গোটা বিশ্বে। আজকে মানুষ মুসলমান মার খাচ্ছে, এই জন্য যে আমরা আজকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছি, তাই বাতেলেরা, কাফেররা আমাদের ওপর আজকে ঝাঁপিয়ে পড়ছে। আমরা একজন আরেকজন তাকাইছি, একজন আরেকজনের দিকে দেখছি আর হাসছি, একেবারে ধীরে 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 সবকে তারা খাচ্ছে এভাবে। এই হয়েছে ঘটনা। তুনিসে ঘটনা ঘটেছে, ইরানে ঘটনা ঘটেছে। ইরান প্রথম আন্দোলন করেছিল যে আমরা ইসলাম রাষ্ট্র করব। ইসলাম যখন তাকে ভোট দিল, তখন সে বলল যে আমরা শিয়া, আমরা মুসলমান না, শিয়া, শিয়া বলে দাবি করলো। আর মুসলমান যারা ছিল সুন্নি, তাদেরকে ধরে ধরে জবাই করে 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 তাদেরকে আজকে একেবারে শেষ করে ফেলেছে। আজকে তাদের কোনো শব্দ নাই। ইরান থেকে কোনো সুন্নি আলেমদের কোনো শব্দ নাই, কারণ সুন্নি আলেমকে রাখে নাই, তারা সবকে জবাই করে ফেলেছে, মেরে ফেলে দিয়েছে, ক্রস ফায়ার করেছে। সুতরাং এই সময়ে বাংলাদেশও কোন দিন চলে আসে এই শিয়ারা, এই শিয়ারা এসে যেভাবে শিয়াদের কাজ চলছে, দাওয়াত চলছে দেশে, কখন এই শিয়ারা হয়তো এটাকে আফগানিস্তান বানাবে, অথবা ইরাক বানাবে, অথবা সিরিয়া বানাবে, এটাই আমাদের ভয়। এই জন্য মুসলমানদের কোরআন সুন্নাহর দিকে ফিরে আসার দরকার, এক প্ল্যাটফর্মে আসার দরকার, কাদা ছিঁড়াছিঁড়ি না করে সকলকে মুসলমান মুসলমান, সকলকে কাঁধে কাঁধে মিশে মিলে আপনার কাজ করা দরকার। এই যে মাজার পূজা, দরবার পূজা, এগুলো সব আসছে এই মাযহাব পূজার কারণে, ব্যক্তি পূজার কারণে এগুলো তৈরি হয়েছে। এগুলো সব শিয়াদের কারণে তৈরি হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।